বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী চলতি বছর তিনটি যৌথ এবং একটি নতুন দক্ষতা সংযোজনের মাধ্যমে তাদের দীর্ঘদিনের অংশীদারিত্ব বজায় রাখবে, যা দুই দেশের অভিন্ন নিরাপত্তা লক্ষ্যকে আরও দৃঢ় করবে। এই প্রচেষ্টাগুলো যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ এবং এই অঞ্চলকে আরও শক্তিশালী ও নিরাপদ করে তুলবে। গতকাল রবিবার ঢাকার মার্কিন দূতাবাস এক মিডিয়া নোটে এসব কথা জানিয়েছে। টাইগার লাইটনিং মহড়া। এই মহড়াটি চতুর্থ বছরের মতো বাংলাদেশ সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্র আর্মি প্যাসিফিক একত্রে পরিচালনা করবে। বাস্তবভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে সৈনিকরা সশস্ত্র বিরোধী অভিযান, শান্তিরক্ষা কার্যক্রম, জঙ্গলে অভিযানের কৌশল, আহতদের দ্রুত স্থানান্তর এবং তাৎক্ষণিক বিস্ফোরক ডিভাইস প্রতিরোধে সক্ষমতা অর্জন করবে। টাইগার শার্ক 2025। 2009 সাল থেকে শুরু হওয়া ফ্ল্যাশ বেঙ্গল সিরিজের অংশে এই মহড়া অংশ নেবে Bangladesh Special Warfare Diving and Salvage Unit এবং প্যারা কমান্ডো ব্রিগেড। যৌথ মহড়াটিতে ব্যবহৃত হবে যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম। প্রশিক্ষণটিতে থাকবে যুদ্ধ কৌশল অনুশীলন, পেট্রোল বোট পরিচালনা ও স্বল্প পাল্লার অস্ত্রের মাধ্যমে লক্ষ্য ভেদের দক্ষতা অর্জন। প্যাসিফিক অ্যাঞ্জেল মহড়া। চতুর্থবারের মতো বাংলাদেশে আয়োজিত এই মহড়ায় যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ প্রতিরক্ষা কার্যক্রম তুলে ধরা হবে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে C-130 পরিবহন বিমানের ব্যবহারে দুর্যোগকালে ত্রাণ সরবরাহ, অনুসন্ধান ও উদ্ধার এবং অ্যারোমেডিক্যাল কার্যক্রমে দক্ষতা বাড়ানোর লক্ষ্যে। RQ-21 কর্মসূচি। বাংলাদেশের সেনাবাহিনী ও নৌবাহিনীর সঙ্গে একত্রে যুক্তরাষ্ট্র চালু করেছে মানববিহীন আকাশযান ব্যবস্থা RQ-21 black Jack. একটি বিশেষায়িত রেজিমেন্ট এই সিস্টেম পরিচালনা করবে, যা সীমান্ত নজরদারি, গোয়েন্দা কার্যক্রম এবং দুর্যোগ মোকাবেলায় সহায়ক ভূমিকা রাখবে। এই উদ্যোগগুলো বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রতিরক্ষা সহযোগিতাকে শুধু আরও মজবুতি করবে না, একই সঙ্গে দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের সামগ্রিক নিরাপত্তা কাঠামোতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে বিশ্লেষকদের অভিমত।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.